পার্কে ঘুরবে, এটার জন্য দেন তাড়াতাড়ি এসে পড়ছে বাসাতে, মানে আনন্দ করবে, ফুর্তি করবে, খেলাধুলা করবে, এজন্য নিয়ে আসছি কতন ঘুরানোর জন্য। ও খেলাধুলা করবে, এটাই জায়গা। দেখেন জায়গাটা খুব সুন্দর ঘোরাঘেরা। এই সবাই ঘুরতেছে, আমার মেয়ে ইনশাল্লাহ আইসা এই দোলনাত বৈশা গেছে, দোলনা খেলে আইসা এই জায়গায়। খুব সুন্দর একটা জায়গা, দেখেন খেলাধুলার অনেক জায়গা আছে, এরিয়াটা বড় অনেক। দেখেন পুরাটা এরিয়ায় দেখাইলাম, পুরাটা এরিয়া দেখলাম। পোলাপানে খেলতেছে বাচ্চারা, এই যে আমার বাচ্চা খেলতেছে, সব বাচ্চারাই আসে না খেলতে। সবাই যেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই, প্রথম কথা এটা, ঠিক আছে? খুব সুন্দর একটা দোলনার খেলার জায়গা। এরিয়াটা খুব সুন্দর লাগে। আব্বু, তুমি কি এনে থাকবা? আচ্ছা, খেলাধুলা করো। হ্যাঁ, মোবাইল খেলাধুলা করো, মোবাইল হারাই লাইবা, হারাই লাইবা, তুমি খেলাধুলা করো, ঠিক আছে? আমি তো আছি। হ্যাঁ, পিঙ্ক কালার ফুল। এই ফুলটা বলে অনেক সুন্দর। দেখেন এই যে ফুলটা দেখাই, খুব সুন্দর একটা ফুল গাছ। দেখেন খুব সুন্দর ফুল গাছ। সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ ইয়ে করার জন্য। এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আজকে আমার মেয়ের জন্মদিন।